Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সঙ্গে থাকবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়ে নিচ্ছি মোট তিনটা, এবং আমি যে সুতোটা ইউজ করছি এটা হচ্ছে উল সুতো। এরপর বাম সাইড থেকে একটা ঘর বাড়াবো এবং ডান সাইড থেকে একটা ঘর বাড়াবো এবং বাম দিক থেকে তৃতীয় নম্বর ঘরটা গ্যাপ দিব, অর্থাৎ তিন নম্বর ঘরটা গ্যাপ দিয়ে ঘর করব মোট গ্যাপ ঘর সহ পাঁচটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনের বাম দিকে লেবেল সমান রেখে একটা ঘর করব, দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে তিন নম্বর ঘরে একটা ঘর করব, চার নম্বর ঘর আবার গ্যাপ দিব এবং পাঁচ নম্বর ঘরে একটা ঘর নিব। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব এর নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনের বাম দিকের লেবেল সমান রেখে পরপর দুইটা ঘর করব, তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার দুইটা ঘর করব, গ্যাপ ঘর সহ ঘর হবে মোট পাঁচটা এবং তিন নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনের বাম দিক থেকে এক ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর হবে এবং ডান দিক থেকেও একটা ঘর হবে। এরপর বেগুনি কালারের সুতো নিয়েছি এবং যেখানে তিনটা ঘর আছে পরপর তার পাশ থেকেই পরপর বেগুনি কালারের সুতো দিয়ে তিনটা ঘর করে নিলাম। এরপর ডান পাশ থেকে একটা ঘর বাড়ালাম, বাড়িয়ে পরপর দুইটা ঘর করলাম, তিন নাম্বার ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর দুইটা ঘর করলাম। মোট ঘর হবে গ্যাপ ঘর সহ পাঁচটা। দর্শক, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন এবং আপনাদের যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তিন নাম্বার লাইনে ঘর নিয়ে নিলাম, মোট পাঁচটা, ঠিক আগেরটার মতন। প্রথমে এক ঘর নিব, দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে তিন নম্বর একটা ঘর হবে, চার নম্বর ঘর গ্যাপ এবং পাঁচ নম্বর ঘরে আরেকটা ঘর হবে। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনের বাম দিক থেকে লেবেল সমান থাকবে, ডান দিক থেকেও লেবেল সমান রেখে পরপর দুইটা ঘর হবে এবং তিন নম্বর ঘর গ্যাপ যাবে। এরপর লাস্ট লাইন, লাস্ট লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে এক এক ঘর গ্যাপ দিয়ে ঘর হবে মোট তিনটা, মাঝখানে তিন ঘরে তিনটা ঘর হবে। আশা করি দর্শক বুঝতে পারছেন। আজ বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্ত, নতুন আরেকটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সেই পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ।